কুলেখাড়া কুলেখাড়া কুলেখাড়া, আজকের রেসিপিটা কুলেখাড়া। কীভাবে কুলেখাড়াটা খাবেন সেটাই আজকে কিন্তু পুরো রেসিপিটা, একটুখানি ছোট্ট রেসিপি, তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগে আমিও জানতাম না এইভাবে খেতে হয়, কিন্তু আমিও শিখেছি, তাই তোমাদের কাছেও জানাতে এলাম যে আমি কীভাবে শিখেছি বা আমি কীভাবে বানিয়েছি সেটাই। আর সত্যি আমিও খেতাম না তো, তাই আমিও বুঝতে পারলাম এইভাবে করলে কিন্তু দারুণ লাগে খেতে, আর সবাই পছন্দ করেছে, মানে সবারই পছন্দের হয়েছে। তো আমি কুলেখাড়ার পাতার মানে কুলেখাড়া গাছটা তো একটু লম্বা লম্বা হয়, তো সামনে যে ডগগুলো আছে সেই ডগগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। তো একবার ধুয়ে নিয়েছি, আমি আরও একবার ধুয়ে নেবো। শাক জিনিস তো একটু দুবার তিনবার ধুয়ে দেওয়া নেওয়াটাই বেটার। তো আমি এগুলোকে কুচাবো না, এই এরকমই রাখবো। একবার ধুয়ে এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি, এটাকে ভাপিয়ে নেব কিছুক্ষণ, বেশিক্ষণ না, একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দর ভেপে যাবে। কিন্তু তার আগে একটুখানি নুন দিয়ে নেব, নুন ছড়িয়ে ভাপিয়ে নেব। তো আগে শুনতাম কুলেখাড়ার রস খাওয়া ভালো, শরীরে রক্ত হয় নাকি, মাই বলতো তাই। কিন্তু কুলেখাড়ার রস খেতে একদম ভাল লাগতো না, এত বিচ্ছিরি লাগতো, এত গন্ধ লাগতো যেন তখন মনে হতো দূর এই কুলেখাড়া জীবনেও খাবো না, এইভাবে তো খাওয়াই হতো না। কিন্তু এখন যেহেতু সময়ের সাথে সাথে অনেক কিছুই জানা গেছে, তো তাই আর কি এখন কিন্তু কুলেখাড়া এলে আর এই একটা ব্যাপারটা আসে না যে খাবো না, এখন মনে হয় এইভাবে রান্না করে তো খাওয়াই যায়, দারুণ লাগে খেতে। তো চলো, আমার তো শাকটা ভাপানো হয়েই গেছে, এবারে বেগুনটা কেটে ফেলছি ছোটো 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 করে। বেশি কিছু লাগে না, খুব অল্প জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর কুলেখাড়া রান্নাটা হয়ে যায়। তো বেগুনটা এই যে দেখো আমি একটু বড় বড় করেই কাটছি, তোমরা চাইলে ছোটো ছোটো করে কাটতেই পারো। তো আমি এরকমই ছোটো ছোটো মানে বড় বড় করে কেটেছি, কারণ ভাজলেই এটা নেতিয়ে যাবে তাই। আর এদিকে আমার মিক্সারও রেডি, কুলেখাড়া পেস্ট করে ফেলেছি, বেশি না মিহি করিনি, একটু গোটা গোটা টাইপের দেখো আছে, তো তাই আর কি ওরকমই করেছি। আর এদিকে একটু তেলটা বেশি দিচ্ছি, সর্ষের তেল একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে বেগুন দিলেই তোমরা জানো তেলটা টেনে নেবে। তো তার আগে বেগুন দেওয়ার আগে এই একই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ছড়িয়ে দিলাম। বেশি ঝাল খেলে, যদি বেশি ঝাল খাওয়ার মনে হয় তোমরা আরেকটা শুকনো লঙ্কা কিন্তু দিতে পারো, আমি একটু কমই দিলাম, কারণ বেশি ঝাল হলে বাড়ির বাচ্চারা খেতে পারবে না, তাই আর কি। আর ওই জন্য আমি লঙ্কাটাও কিন্তু চিড়ে দিইনি। তো বেগুন দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো কড়া থেকে যেন তেল গায়েব হয়ে গেছে লাগছে, কোনো তেলই নেই। তারপরে আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখছি একটু একটু করে তেলটা কিন্তু ছাড়ছে, তখন যেন মনটা একটু হালকা হলো, ওহ তেল ছেড়েছে, না হলে হয়তো আরও তেল ঢালতে হতো, তাই আর কি। তো যাই হোক, হয়ে গেছে বেগুনটা বেশ সুন্দর ভাজা। এবারে বেগুনে নুন দিচ্ছি অল্প, কারণ শাকে নুন আছে, বেগুনে বেশি নুন লাগবে না, তাই আর কি অল্প করে নুন দিয়ে এবারে বেগুনটা আর একটু নাড়িয়ে নেব কিছুক্ষণ। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে হলুদ। নুন, হলুদ, কালো জিরে আর শুকনো লঙ্কা, এই কটা জিনিস দিয়েই হয়ে যাচ্ছে এত সুন্দর রান্না।
তো এরকম করলে কিন্তু বাচ্চা বড় সবাই খেতে চাইবে। যারা কুলেখাড়া খায় না তাদেরকে যদি অজান্তেই এইভাবে রান্না করে দিয়ে দাও, তারাও কিন্তু চটজলদি কিন্তু ভাত খেয়ে নেবে। খেতেও ভালো লাগছিলো। আমি কিন্তু ভাত মাখিয়ে তোমাদের সাথে খেয়ে দেখাবো, সত্যি দারুণ লাগছিলো। মানে আমার মন থেকে বারবার বেরোচ্ছে ভালো লাগছিলো ভালো লাগছিলো, অসম্ভব সুন্দর হয়েছিল। তো এবারে হচ্ছে পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরেই নামিয়ে নেবো আমার এই কুলেখাড়া রেসিপি। তো বেগুনটা তোমরা যদি মনে হয় যে বেগুনটা আর একটু কম দেওয়া ভালো, তাহলে তোমরা আর একটু কম দিতে পারো। আমি একটু বেশি বেগুনটা দিয়েছি, কারণ আমার বাড়িতে গোটা বেগুন ছিল, তার বেগুনটা এত সুন্দর কচি ছিল না, আমি আর রেখে দিইনি। তো দেখো কইটুখানি হয়েছে, বেশিটা কিন্তু হয়নি, খুব অল্পই হয়েছে। বেগুনটা দেওয়ার জন্য হয়তো একটু বেশি লাগছে, কিন্তু ছোটো বাটির এক বাটির মতন আমার হয়েছে। তো চলো এই যে আমার পুরো রেডি। আমি কুলেখাড়াটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিয়েছি, দেখো কড়ার চারিপাশে লেগে যাচ্ছে। তো আর কিন্তু আমি বেশি নাড়বো না, শাক জিনিসটা অবশ্য আবার বেশি নাড়তেও নেই, তাই আর কি এবারে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আরেকটা ব্যাপার আছে, এটা প্লেটে এই যে গরম গরম খেলে কিন্তু দারুণ মজা, যদি ঠান্ডা করো তাহলে উপরটা হালকা কালো একটা স্তর পড়ে যায়। তো চলো আমি খেতে বসার সময় তোমাদেরকে দেখাবো যে কীরকম একটা স্তর পড়ে গেছিলো। তো আমিও প্রথমে দেখে ফেললাম বাবা এটা কীরকম একটা দেখতে লাগছে, কিন্তু রান্না করার সময় কালারটা কী সুন্দর লাগছে, গ্রিন গ্রিন। তো এই যে দেখো আমার প্লেটে ভাত, আর এই দেখো উপরে দেখতে পাচ্ছ কালো একটা স্তর পড়ে গেছে। তো যাই হোক, রান্না তো সুন্দর হয়েছে, তাই আমিও কিন্তু খেতে বসে গেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর অবশ্যই যেভাবে পাশে ছিলে বন্ধুরা এইভাবেই পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।